একটা চান্স
আমাদের মিঠুন।
আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার
দাদা, আপনাকে তো আমি ছোট থেকে বউবাজারে দেখে এসেছি, নেবুতলা।
আমার পাড়ার লোক।
আমি দাদাকে বলছি, দাদা আমি ছোট থেকে দাদাকে চিনি, কাকাকেও চিনি।
তাহলে আপনি আমি কেমন?
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদিকে এখন এই কথা
তাহলে আমি কেমন লোক? ভালো লোক, মন্দ লোক, 2 নম্বর লোক, 4 নম্বর লোক, এরা জানে না, আপনি জানেন।
সেটাই আমি দিদিকে ভালো, তাহলে আপনি ভালো হবেন
বলছি তো, আপনি জানেন, এরা জানে না। এদেরকে একটু, এনাদেরকে একটু বলবেন, 2টো বছরের জন্য সুযোগ চাইছি, 2 বছর বাদে আবার ভোট হবে, ভালো না লাগলে তখন অন্য কাউকে আনবে।
করছি, তাদেরকে 100 বার ভোট দিই, যাদেরকে সবসময় পাচ্ছি, সঙ্গে পাচ্ছি, সাথে পাচ্ছি, ডাকলে পাচ্ছি, আমাদের কাজ করছে, 100 বার ভোট দেওয়ার জন্য তো আমরা দাঁড়িয়ে আছি।
আমি একটা কথা বলি, যদি সুযোগ না পাই দেখাবো কেমন করে যে আমায় পাচ্ছেন।
সেও ঠিক,
আমার ভোট তো 2 বছর, এটার থেকে ভালো সুযোগ আর আসবে না পরীক্ষা করার জন্য। আমার সুযোগটা 2 বছর, 5 বছর ধরে কান্নাকাটির দরকার নেই। 2টো বছর আমাকে দিন, ভালো না লাগলে পাল্টাবেন 26-এ।
ভোটও দেবো যখন শান্তি শৃঙ্খলাটা আমরা চাই, এইটা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনাদেরকে, যেখানে যাতে সবাই সব কিছু ভোটটা পাবো কিসের জন্য, সব রকম কিছু আমাদের দেখাতে হবে, তবেই শুনে ভোটটা আপনাদের দেবো।
একদম।
আমরা তো রয়েছি আপনাদের।
তো পশ্চিমবঙ্গে তো আমরা নেই, শান্তি শৃঙ্খলা যারা রাখেনি তাদের এবার যাবে
হ্যাঁ, 100 বার এবার ভোট দিয়ে দেখি এবার আপনাকে।
একটা চান্স 2 বছর, না তো পাল্টে দেবেন।
আচ্ছা আচ্ছা,
একটা মন্দির করেছো আর বুড়িগুলোকে ওই রকম করে কেউ হাঁটায়? আমরা মরে যেতুম তো।
মরুনি তো রামের দর্শন করবে, হ্যাঁ, আর একদম ফাঁকা মাঠে হবে।
মরিনি। হ্যাঁ, না, আমাদের জন্য এবার আলাদা করবে বৃদ্ধদের জন্য।
আচ্ছা আচ্ছা, আলাদা, একদম কথা রইল, একদম কথা রইল, একদম ফাইনাল কথা,
হ্যাঁ হ্যাঁ, এটা কথা। হ্যাঁ, আমি এটা বলবোই বলবো বলেছি।
ব্যাস।
আমি সজল আমাদের বুঝলো না তো, আমি বললাম না তো।
হ্যাঁ, বলে দিয়েছো, তোমার জীবনের সব ইচ্ছে মিটে গেছে, এবার আমায় ভোটটা দিও।
হ্যাঁ হ্যাঁ,
এইটা
নিজের ওপরেই রাখো না, নিজের ওপরে কিচ্ছু রেখো না গো।
ও তাহলে ঠিক হয়েছে। তাহলে ভিড়ে বুড়ো বুড়িদের যে আলাদা লাইন, সেটা তার ইচ্ছে হলে হবে, আর তার না ইচ্ছে হলে।
হবে নিশ্চয়ই হবে।